এই মুহূর্তে চলে এসেছি কালীঘাট শ্রী সংঘে। এবছর তাদের ভাবনা পুনরাগমন। আপনারা দেখছেন জাগো মা দুর্গা দু হাজার চব্বিশের pujo porikroma. কতটা এগোলো পুজো প্রস্তুতি সেটাই তুলে ধরবো।
না, এটা তো একদম খাঁটি সত্যি কথা যে আমাদের হিন্দু শাস্ত্রে তো মানে মেয়েরা বিয়ে হওয়ার পরে শ্বশুরবাড়ি চলে যায়, এবং এইটা এস্টাবলিশ করাটা খুব দরকার যে অ্যাটলিস্ট বছরে একবার যেন সে বাড়িতে আসে। সেই ঘরের মেয়ের ঘরে ফেরাটা মানে প্রত্যেকটা মেয়ের সঙ্গে রিলেটেবল। এটা প্রত্যেকটা মেয়েই এসে মানে সেই অনুভবটাই হবে যে হ্যাঁ তাই তো, এটা তো আমারই জীবন, যেন আমারই গল্প, এটা আমারই ফেলে যাওয়া স্মৃতিগুলো। মানে প্রত্যেকটা স্টেপে স্টেপে যখনই যাবে তখনই দেখবে যে হ্যাঁ প্রত্যেকটা আমারই ফেলে যাওয়া স্মৃতি, যেন আমার বাবার সঙ্গে কাটানো দিনগুলো, আমার নাচের ক্লাসের দিনগুলো, আমার ভাই বোনেদের সঙ্গে খেলার সময়গুলো, মানে পুরোটাই রিলেটেবল একটা মেয়ের সঙ্গে।
হ্যাঁ, এটা পুনরাগমন অ্যাকচুয়ালি নতুন কোনো কথা তো আমরা বলছি না, আমরা তো মানে আগমন পুনরাগমন। দুর্গা পুজো প্রত্যেক বছরই হয়, প্রত্যেক বছরেই দুর্গা ঠাকুর আসেন, এবছরও আসছেন। যে কোনো ধর্মীয় আবেগকে না যদি একটা বিষয়ের সাথে মিশিয়ে দেওয়া যায় তাহলে আমরা অনেক তাড়াতাড়ি খেয়ে নিই ব্যাপারটা, মানে অনেক বেশি এস্টাবলিশড হয়ে যেতে পারে। তো এখানে সেই ব্যাপারটা করার চেষ্টা করা হচ্ছে। সেটা হচ্ছে যে দুর্গা ঠাকুর প্রত্যেক বছর কিন্তু চার দিনের জন্য তার বাপের বাড়িতে আসেন। এটাতে তিনি হয়তো এস্টাবলিশ করতে চান যে যেসব মেয়েরা বিয়ে হয়ে তার বাপের বাড়িতে চলে যায় তাদের একটা সুপ্ত মনের ইচ্ছা থাকে যেন তারা বাপের বাড়িতে একবার অন্তত বছরে আসতে চায়, আসতে পারে।